হাই, আমরা ইঞ্জিনিয়ারিং ভাই। আমাদের পরবর্তী logic gate হল EXOR gate. EXOR gate কি? এই EXOR গেটের সিম্বলটি দেখতে এইরকম হয়। এটি আমাদের EXOR gate. একই পদ্ধতি ব্যবহার করে আমি ইনপুট পেয়েছি। আমি ইনপুটগুলির এন সংখ্যাটিও বিবেচনা করতে পারি। ইনপুটগুলির সংমিশ্রণের সংখ্যায় দুটি ফর্মুলেশনের 2 পাওয়ার এন হয়। আমি এখানে দুটি ইনপুট বিবেচনা করেছি। এন এর মান কত হবে? এন এর মান 2 হবে। আমাদের ইনপুটের সংমিশ্রণের সংখ্যা কত হবে? ইনপুটের সংমিশ্রণের সংখ্যা হবে 2 বর্গ, যা 4। ইনপুটের সংমিশ্রণ কি আছে? আমাকে এখানে লিখতে হবে। আমি বিবেচনা করলাম আউটপুটটিকে বলা হয় ওয়াই। আমি আপনাদেরকে truth table দেখাতে যাচ্ছি। আমি এটি তৈরি করতে যাচ্ছি। এখানে ইনপুটের সংমিশ্রণ কি? ইনপুট হল 0 0 0 1 1 0 1 1 এবং EXOR অপারেশন থেকে আমরা যে আউটপুট পেয়েছি সেটি হল 0 0 এবং 1। তাহলে আপনি এখানে এই টেবিলটি কিভাবে মনে রাখবেন যে দুটি চিহ্ন এবং উভয় টাইপ যখন আপনার সিগন্যাল বন্ধ অবস্থায় থাকে তখন আপনি মনে রাখবেন সেই দুটি শর্তের জন্য আমি আউটপুট রেসপন্স বন্ধ পেয়েছি 0 অবস্থায়। এই EXOR গেটের সঠিক অপরিহার্যতা কি? EXOR গেটকে তুলনা করেছি। এটি তুলনার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। যদি আপনি আপনার ডিজিটাল প্রকারের দুটি সিগন্যালের তুলনা করতে চান তাহলে চূড়ান্ত উদ্দেশ্য হল EXOR gate ব্যবহার করা। আমি এখানে এই সিম্বলটির নম্বর দিয়েছি, তাই ইনপুটগুলির সংমিশ্রণগুলো আমি এখানে বিবেচনা করেছি এবং প্রাথমিক বিবেচনার জন্য আমি এখানে ইনপুটের সংখ্যা 2 দিয়েছি। ইনপুটের সংমিশ্রণ কি? এটি 0 1 0 1 1 0 1 1। এইগুলি হল আমাদের ইনপুটের সংমিশ্রণ এবং আউটপুট। পরেরটি বুলিয়ান সমীকরণ। বুলিয়ান এক্সপ্রেশনের আউটপুট হল ওয়াই। বুলিয়ান এক্সপ্রেশনটি দেখতে এইরকম, তাই এ বি এর মধ্যে আমি লিখতে চাই এটি আমাদের EXOR অপারেশনের প্রতীক। আমি এ এন বি লিখতে পারি, এই এ এবং বি এর মধ্যে EXOR, তাই আমাকে EXOR B লিখতে হবে। আমি এই বুলিয়ান দ্বারা লিখতে পারি। এই বুলিয়ান আমাদের যুক্তির উপর ভিত্তি করে ট্রুথ টেবিলটি প্রকাশ করতে পারি। আমি আপনাকে এখানে যে টেবিলটি দিয়েছি তা আমি আপনাকে ঠিক এই ধরনের দিয়েছি। এটি আমাদের EXOR অপারেশনের প্রতীক। আমি আপনাকে সঠিক ধারণা দিতে চাই যে আমি সংজ্ঞায়িত করতে পারি, আমি ব্যবহার করতে পারি এন্ড ওর not এবং universal gates NAND or NOR। এই লজিক সার্কিটগুলি ব্যবহার করে এই লজিক কম্বিনেশন ব্যবহার করি এন্ড ওর not গেটের জন্য এখানে EXOR অপারেশনটি নির্মাণ করতে। এই ধরনের গেটের জন্য গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনটি কি? গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনটি হল আমাদের এই অপারেশনের মাধ্যমে দুটি ডিজিটাল সংকেত তুলনা করতে হবে। এখানে আমাদের ওর গেটের সাথে তুলনা করা উচিত, তাই আমাদের ওর এর ট্রুথ টেবিলটি এখানে লিখতে হবে। এটি আমাদের truth table এর সংমিশ্রণটি হল 0 0 0 1 1 0 1 1। এটি আমাদের ওরের truth table. আউটপুট কি? 0 1 1 1। এই নিম্ন রেখাটির ভিন্নটির সাথে এই নিম্ন রেখাটির ভিন্নটি তুলনা করুন, আমাদের EXOR সংস্করণের সাথে তুলনা করুন। এটি আমাদের ওর গেটের সাথে সঠিক পার্থক্য। আমাদের এই শেষ লাইন উভয়ের জন্য ভিন্ন লজিক সার্কিটের ট্রুথ টেবিলটি এখানে তৈরি করা হয়েছে ওর লজিক গেটের জন্য। আমাদের EXOR অপারেশনের পার্থক্য কি? পার্থক্য হল আউটপুটের প্রথম রিকম্বিনেশন একই, কিন্তু শেষটা 1 1-এর জন্য ওর গেটের আউটপুট চালু আছে, কিন্তু EXOR অপারেশনের জন্য আউটপুট 0, তাই 1 1 ইনপুট কম্বিনেশনের জন্য আউটপুট 0। এটি হল আমাদের OR gate এবং EXOR গেটের মধ্যে পার্থক্য। আশা করি আপনি এখানে মোট সাদৃশ্যটি বুঝতে পেরেছেন। যদি আপনার এখনও কোনো সন্দেহ থাকে তবে আমাকে আরও আপডেটের জন্য নিচের বেল আইকনটি টিপুন এবং চ্যানেলের সাথে থাকুন। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমার আপনার সমর্থন প্রয়োজন, কারণ এই ধরনের ভিডিওগুলি ইউটিউব প্ল্যাটফর্মে অনুপস্থিত রয়েছে। এটি আমার নিজস্ব উপায়ে ইউটিউব প্ল্যাটফর্মে আমার নিজস্ব স্টাইলে করতে পেরেছি। তাই আমার ভিডিওগুলি অনুসরণ করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি আপনাকে এখানে প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপ এবং প্রতিটি পৃথক পদক্ষেপ দেখাতে পারি। এখানে আমি একটিও ধাপ এড়িয়ে যাই না। এটাই ইঞ্জিনিয়ারিং ভাইদের মূল ফান্ডা। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আমাদের EXOR অপারেশনের সম্পর্ক। ধন্যবাদ এবং বিদায়।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব।
কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি, তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না, আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।